নমস্কার সবাইকে, Golden Frog আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিনকে পুরুলিয়ার এই ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম, আজকে আবার সেখান থেকেই শুরু করেছি।
আরে আমি এগোচ্ছি, তুই পিছিয়ে কেন?
এই যে এখানে আমি আর রোহন কিছু একটা বকবক করছিলাম, কিছু একটা কথা বলছিলাম, আর আমাকে এরকমভাবে অদ্ভুত দেখে কেউ ভয় পাবেন না।
আয় আয় আয়,
আসলে আমি তো আগেও যেমন বলেছি, আমি তো সোয়েটার টোয়েটার কিছু নিয়ে যাইনি। আমি ভেবেছি, আমরা সবাই ভেবেছি যে ওখানে ঠান্ডা পড়বে না, এই জন্য আমি একটা ব্ল্যাঙ্কেট যেটা আমি ক্যারি
আমরা ভ্যালেন্টাইন্স ডেতে পৃথক সময় কাটাচ্ছি
চুপ কর, তুই বলতে পারিস না, চুপ কর।
করেছিলাম ওটাই আমি গায়ে জড়িয়ে নিয়েছিলাম। আর এখানে রোহন মনে হয় কিছু আমাকে বলছিল যেটার জন্য আমার খুব হাসি পাচ্ছিল।
হ্যাঁ, সোনকুপি রিসর্টে আমরা এসেছি পুরুলিয়াতে,
পুরুলিয়া, একদম
আমরা কিন্তু
এবং
নেচার
পুরুলিয়াতে অনেক মজা করেছি। তো কি কি
হ্যাঁ
ল্যাপের মধ্যে রয়েছি।
মজা করেছি না
হ্যাঁ
অসাধারণ একটি পরিবেশ,
করেছি, কোথায় কোথায় গেলাম সেটা দেখার জন্য কিন্তু
হুম
অসাধারণ সাইট সিইং,
পুরো ভিডিওটা দেখতে হবে লাস্ট পর্যন্ত।
হুম
যেখানে পাশাপাশি পুরো মাঠা ফরেস্ট রিসোর্টের মধ্যে রয়েছি।
তাহলে সাথে থাকো আর দেখতে থাকো একদম লাস্ট পর্যন্ত আমরা কি কি মজা করলাম। তো চলো দেখা যাক।
ঘন জঙ্গল,
হ্যাঁ
এখানের পরিবেশটা যে কতটা সুন্দর আর শান্ত সেটাই অ্যাকচুয়ালি রোহন এখানে এক্সপ্লেন করছিল।
হাতির আসা যাওয়া যখন তখন রয়েছে। বেশ কিছুদিন আগেই এসেছিল উনিশটি হাতি একটি দলে।
হুম
যদি ভাগ্য থাকে নিশ্চয়ই আমরা দেখতে পাবো, আশা রাখছি।
হুম
অসাধারণ, সবাই আসুন, পরিবেশটায় ভিজিট করুন। অসাধারণ একটি পরিবেশ। সোনকুপি রিসোর্ট মাঠা ফরেস্টে আপনার স্থাপিত হয়েছে, একদম নতুন রিসোর্ট।
হুম হুম
দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে ওপেনিং হয়েছে, eight to nine months running almost.
হুম
আপনার একদম অযোধ্যা হিল সার্কিটের ওপরে, একদম অযোধ্যার ফুল রেঞ্জটা আপনারা এসে দেখতে পাবেন। এই পরিবেশটা এতই সুন্দর লাগবে, একদম অযোধ্যার কাছে এসে থেকে যান। একদম নতুন greenery, all around, all around, no pollutions, no sound, all are very much fresh and very much cool and calm.
আর পুরো জঙ্গলের মধ্যে সবচেয়ে বড় কথা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব মনোরম পরিবেশ আমরা কাটাচ্ছি। আজই জাস্ট ঢুকলাম, এরপরে চাইছি যাতে আরও, এরপরে আসলে অবশ্যই আমরা চার রাত্রি থাকার প্ল্যান রাখছি।
হুম, এটা যেহেতু আমাদের একদম প্রথম, তাই জন্য আমাদের আর আমাদের আরো আরো ফ্যামিলি মেম্বার্সরা কালকে আসছে।
এতটাই সুন্দর লাগছে, এতটাই পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ। কলকাতার
আমরা তো আজকে শুধু আমি, আমার হাজবেন্ড আর আমার মা বাবা এসছে। তো কালকে আমাদের আরো ফ্যামিলি মেম্বার্সরা আসবে, আরো মজা হবে।
আমরা যেটা যেটা ভেবেছিলাম কোনোই ঠান্ডাই পাবো না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা আমি অলরেডি বলে দিয়েছি।
দিনের বেলাতে একটু গরম উপ যথেষ্টই রয়েছে, কিন্তু ইভিনিংয়ে আমরা কলকাতা থেকে এসে কলকাতার যে কারেন্ট এখন ওয়েদার টেম্পারেচার কন্ডিশন রয়েছে, যথেষ্ট এখানে ঠান্ডা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম,
শেষ পর্যন্ত চাপাতে হয়েছে একটা উইন্ড চিটার, কোনো জ্যাকেট ছাড়াই আমরা
মানে আমরা আমরা ভাবতেই পারিনি এত ঠান্ডা পাবো।
কোনো উইন্টার মানে উইন্টার আপনার উইয়ার্স ছাড়াই আমরা চলে এসেছিলাম।
হুম হুম মানে কোনো
যেটা কলকাতায় আপনার মার্চে আপনার যা এখন কারেন্ট ওয়েদার, এখানে যথেষ্ট ঠান্ডা,
good for Shadow, good for Shadow definitely. ও তো মানে প্রচণ্ড এনজয় করছে, he is enjoying a lot. But
একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে তারা অবশ্যই পোষ্যকে অ্যালাউ করেছেন, ঠিক আছে, যেটা অনেক জায়গাতেই করে থাকেন না, না করে দেন, ঠিক আছে।
but এটাও বলে দিই, আমরা যেহেতু একটু চেনা পরিচিতর মধ্যে আমরা মানে আমাদের কন্ট্যাক্ট ছিল, এর জন্য পোষ্য অ্যালাউ করেছে। তো ভবিষ্যতে যারা আমার ভিডিওটা দেখে এখানে আসবেন তারা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন পোষ্য অ্যালাউ করে কিনা। হয়তো ওনারা করতেও পারেন, নাও করতে পারেন, কারণ আগে কিছু ঘটনা ঘটেছে পোষ্য নিয়ে, তো যার কারণে এত সুন্দর একটা ফরে মানে রিসোর্ট তো সবাই চাইবে নিট অ্যান্ড ক্লিন থাকুক। এবার সবাই তো তাদের পোষ্যকে সমানভাবে রাখে না যেভাবে আমরা রাখি, বা আমাদের মতন করে আরও যারা রাখে সবাই তো সেভাবে রাখে না। তো এর জন্য একটু প্রবলেম হয়েছিল। তো হয়তো এটাই লাস্ট পোষ্য নিয়ে আর কি, এবার জানি না, তবু আপনারা অবশ্যই আসার আগে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো তোমার আর কিছু বলার আছে?
না, thank you, গুড নাইট.
সবাইকে গুড নাইট করে দাও
চলো শ্যাডো, অনেক ঘোরা হয়েছে, প্লাস আমাদের পোষ্য এখানে প্রচুর মজা করছে।
এবার। হ্যাঁ, it's very important.
অনেকটা বড় area এখানে আপনার রয়েছে, কনসার্ন এরিয়া অনেকটাই, যেখানে আপনার সব ভেজিটেবলস চাষও আপনার হচ্ছে।
হুম, সেগুলো সকালে দেখাবো কালকে।
এই জন্য সারা দিন প্লাস আমার পোষ্য প্রচুর জায়গা পেয়েছে হাঁটা চলা, যেটা কলকাতায় কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না বাড়িতে। এতটা এরিয়া রয়েছে যে হেঁটে শেষ করা আপনার খুবই দুষ্কর।
অসম্ভব।
Thank you.
বাচ্চাদের নিয়ে আসলে খুবই মজা পাবে বাচ্চারা।
Playful ground রয়েছে
বাচ্চারা এখানে ঢেকি রয়েছে, আমি আর রোহন কালকে ঢেকি চড়বো, আমি বলেই দিয়েছি।
অবশ্যই।
এই যে রোহন ঢেকি, তুমি আর আমি চড়বো। তো তো বাচ্চারা বাচ্চারা খুব এনজয় করবে আশা করি, কারণ কি হয় বাচ্চারা আসলে তো একটুখানি খোলামেলা জায়গা পছন্দ করে, তো এই জন্য আর কি এই হচ্ছে কথা। আর এখন না হালকা হালকা হাওয়া দিচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা আমি এখন আর এত লং করবো না, এরপর আমরা ডিনার করব। আমরা অনেকটা জার্নি করে চলে এসেছি যেহেতু খুবই টায়ার্ড সবাই, খুব টায়ার্ড। তো একে একে ডিনার করবো, ডিনার সারবো, ডিনার সেরে শুয়ে পড়বো। কালকে আমাদের আরও ফ্যামিলি মেম্বার্সরা আসছে, ওরা আজকে ট্রেনে আর কি আসছে, তো ওদের সাথে কালকে ওরা সকালের মধ্যে চলে আসবে, আশা করি এগারোটা বারোটার মধ্যে তো ঢুকেই যাবে।
কিন্তু
তো কালকে ওদের সাথেও ওদের সাথে মানে পরিচয় করাবো, দেখাবো ওদেরকে, এবং কালকের থেকে প্রচুর মজা করবো আমরা।
এই যে এখানে
লিটারেলি আমরা কালকের থেকে প্রচুর মজা হবে, কারণ যারা আসছে না তারা সবাই মজা করতে প্রচণ্ড ভালোবাসে, মানে ওরা আর কি সবাই খুব মজা করতে ভালোবাসে। মানে আমাদের প্ল্যানিং, এখানকার অযোধ্যার প্ল্যানিং মানে সেই কবে থেকে হচ্ছে, এক মাস দেড় মাস দু মাস ধরে হচ্ছে অযোধ্যার প্ল্যানিং। মানে তাহলে ভাবুন যে কতটা পরিমাণে ওরা এক্সাইটেড, আর ওরা আমাদের থেকে বেশি এক্সাইটেড, আর সবাই মিলে আসলে তো ডেফিনেটলি মজা হয়। সো যাই হোক, আমি কথা বলতে পারছি না, আমার এত ঠান্ডা লাগছে। মা এবার সত্যি ওখান থেকে না উঁকি মারছে বারবার যে আমি কোথায় গেলাম, এবার আমাকে সত্যি খুব বকবে। সো ভিডিওটা আজকে শেষ করছি, আমরা এখন ডিনার করে শুয়ে পড়বো। গুড নাইট, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন Golden Frog চ্যানেলটাকে। বাই।
পরের দিনকে আমরা গাড়ি করে এই যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম একটা জায়গায় ঘুরতে, একটা মন্দিরে বেসিক্যালি, যে মন্দিরটা এখান থেকে একটুখানি দূরে। তো গাড়ি তো অবশ্যই করতে হতো, এমনিতেও করতে হতো, এমনিতেও করতে হতো। তবে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম আমার একটা কথাই বারবার মনে পড়ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যি যদি পথটা শেষ না হতো তবে সত্যি হয়তো খুব ভালো হতো, তাই না বলুন? আমি যে মন্দিরটার কথা বলছিলাম সেই মন্দিরটাতে চলে এসেছি। আর মন্দিরটা এতটাই সুন্দর, এতটা জায়গা নিয়ে মন্দিরটা, আর এত গাছপালা রয়েছে, এত ছায়া, যে এরকম মন্দির থেকে না সত্যি কথা আমাদের কারোর আসতে ইচ্ছা করছিল না। ভীষণ ভালো লাগছিল আর ভীষণ আমরা সবাই এনজয় করছিলাম। এই আমার এই পুচকেটাও ভীষণ এনজয় করছিল। তো ভীষণ সুন্দর। আর এই যে পুরো গাছ দিয়ে পুরো জায়গাটা ঘেরাও করা, একটা পাহাড়ের একটা বিশাল বড় অঞ্চল নিয়ে এই শিব মন্দিরটা রয়েছে, ভীষণ সুন্দর। আমি তো মন্দিরের ভিতরে ভিডিও করতে পারিনি, অ্যালাও না। তবে যাই হোক, খুব মজা করেছি। ওখান থেকে বেরিয়ে আমরা আবার নেক্সট একটা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর দেখুন অসম্ভব সুন্দর একটা পরিবেশ, ভীষণ গরম লাগছিল আমাদের প্রত্যেকের, তবুও মানে মনটাই ভালো হয়ে যাচ্ছিলো এই পরিবেশটা দেখে। আর ওই যে ওইদিকে দূরে ওখানে একটা ক্রান্তিকারী ফটো সেশন চলছে, একদম ভাইরাল ফটো সেশন, যেটা আমার মনে হচ্ছে রোহনের হোর্ডিং ফোর্ডিং লাগবে, এই জন্য এখানে একটা ফটো সেশন হচ্ছে। যাই হোক, সবাই খুব মজা করেছি, আনন্দ করেছি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। নেক্সট আবার পার্ট আসবে, পুরুলিয়ার পার্ট ডেফিনেটলি আসবে। ততক্ষণ এই এই চ্যানেলটাকে অনেক বেশি ভালোবাসা দিন, অনেক বেশি করে আরও অনেক ভালোবাসা দেবেন। কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। আর ওই যে শ্যাডো। <laughs>